তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত না চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও আমি ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সবই কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি রে, জেনে গেছি আমি হৃদয়হীন তুমি। কত না চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমায়, আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও দেওয়ার ব্যথা দাও, যদি তুমি সুখ পাও দেওয়ার ব্যথা দেও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি। কালি লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতারে, ভালোবাসা মুছতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালি লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা মুছতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে তাজল দেওয়ান তোমায় নিয়ে গান, বলে কাজল দেওয়ান তোমায় নিয়ে গান, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও শাহআলী ভুলে যাব আমিও ভেবেছি।
তো প্রিয় দর্শক,
ধন্যবাদ সবাইকেই। আমার নাম পাখি পাগলি, জামালপুর সদর থানায় বাড়ি। ধন্যবাদ।
পাখি পাগলি, পাখি পাখির মতো সে উড়ে বেড়ায় বিভিন্ন মাজারে, তাই তো?
হ্যাঁ
তো আপনি তো পোশাক আশাক যেভাবে প্যান্ট পরেছেন মানে পুরুষের মতো আর কি।
হ্যাঁ, আমি এইভাবেই চলি ছোটবেলা থেকেই।
ছোটবেলা থেকে বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার দুইটা মেয়ে আছে।
দুইটা মেয়ে, মেয়েরা কি করে,
মেয়েরা আজ
লেখাপড়া করে না বিয়ে দিয়ে দিয়েছেন?
লেখাপড়া শেষ দিয়ে বিয়ে দিছি, সংসার করে।
বিয়ে দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার খালা বলা যাবে এই তো?
হ্যাঁ, মারা গেছে।
খালু কোথায়? আহারে আল্লাহ আল্লাহ। এরপরে নতুন কোনো খালুর ব্যবস্থা করছেন কিনা?
না না শোনা না,
এভাবে না, একা একাই যাযাবরের মতো,
তার জন্য তো প্যান্ট শার্ট পরে খালো হয়েছি যে এখন।
মানে খালাও আপনি খালু আপনি।
হ্যাঁ হ্যাঁ
তো দেখেন সে কিন্তু খালুর সঙ্গে খালুকে মনে রাখার জন্য খালুর প্যান্ট, খালুর জুতা সেটা পরে কিন্তু সে ঘুরে বেড়াচ্ছে আর মনের সুখে পাখির মতো উঠতেছে এবং বিভিন্ন মাজারে মাজারে যে এইভাবে করে মনের সুখে পাখি যেমন গান করে সেরকম গান করতেছে এই পাখি খালা, তাই তো খালা?
হ্যাঁ,
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন পাখি খালার গানটা শুনলেন, আপনাদের কাছে কেমন লেগেছে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই লাইক দিন।
একটা কথা কি, গানের ভিতরে অনেকগুলো কথা ভুল হয়েছে, এটা হতেই পারে, কারণ মূল শিল্পীর মতো কেউ ওভাবে পারবে না, উনি ওনার মতো করে করছে, অনেক কথায় অনেক জায়গায় ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, সেটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং তাকে সবাই যেখানে দেখেন তার জন্য দোয়া করবেন।
ভুল হয় না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।